সাবাব জানতে চেয়েছেন, মানুষ মারা যাওয়ার পরে তার আত্মা কি সত্যিই ভূত হয়ে বাড়ির আশেপাশে বা বাগানে ঘোরাঘুরি করে? এ সম্পর্কে ইসলাম কি বলে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
ভাই সাবাব খুব সুন্দর প্রশ্ন করেছেন। মানুষ মারা যাওয়ার পরে তার আত্মা ভূত হয়ে বাড়ির আশেপাশে অথবা বাগান বা রাস্তাঘাট কোথাও ঘুরে বেড়ায়, এই বিশ্বাসটা হচ্ছে বিধর্মী বা বিশেষ করে হিন্দু ধর্মের একটা বিশ্বাস প্রণালী বা পদ্ধতি। তারা এটা বিশ্বাস করে যে পুনর্জন্ম, যেটাকে বলা হয়, যে তারা বিশ্বাস করে যে এই আত্মা এখান থেকে যাওয়ার পরে আবার ফের যদি ভালোভাবে যায়, অর্থাৎ ভালো কর্ম করে যায়, তাহলে পরে ব্রাহ্মণ ঘরে জন্মগ্রহণ করে বা এরকম ভালো উচ্চ পরিবারে জন্মগ্রহণ করে। আর যদি একেবারে খারাপ কাজ করে যায় তাহলে কুকুর, শিয়াল, বিড়াল, বেজি এ সমস্ত হয়ে জন্মগ্রহণ করে ইত্যাদিতে ধারণা যা হিন্দু ধর্মে আছে। কিন্তু ইসলাম আমাদেরকে এটা বলে, একটা মানুষ মারা যাওয়ার পরে যদি ভালো আমল নিয়ে যায় বা খারাপ আমল নিয়ে যায়, তাহলে পরে দুইটা সেক্টরের কথা বলেছে, ইল্লিন অথবা সিজ্জিন। আর যারা ভালো কাজ করবে তাদের ইল্লিনে চলে যাবে, আর যারা খারাপ কাজ করবে তাদের সিজ্জিনে চলে যাবে। আর একটা কথা বলা হচ্ছে যে হয় জান্নাতি হবে নয় জাহান্নামী হবে। এটা হচ্ছে আমাদের ইসলামের নিয়ম। ইসলাম আমাদেরকে এটা কখনোই বলে না যে একটা মানুষ মারা যাওয়ার পরে তার আত্মা ভূত পেতনি বা এই সমস্ত বিভিন্ন আকার ধারণ করে বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায় বা বন বাতারে ঘুরে বেড়ায়, এগুলো ইসলাম বহির্ভূত কথা। সুতরাং এটাই বলবো যে ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে একটা মানুষ মারা যাওয়ার পরে কখনোই ভূত পেতনি বা এইভাবে কোনোদিন বাড়িতে বা বাড়ির আশেপাশে বা বাগানে, রাস্তাঘাটে বা কোনো টয়লেটে বা কবরের ডাঙ্গায় ঘুরে বেড়ানোর সুযোগ নাই।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।